মা, তোমার কাছে আমার একটাই অনুরোধ, প্রতিটা বাবা মাই তো তার সন্তানের ভালো চায়, তুমিও তো নিশ্চয়ই আমার ভালো চাও। আমি এই সম্পর্ক করে বিয়ে করেছি, ঠিক আছে, তোমাদের অমতে বিয়ে করেছি, এটা তোমরা মানতে পারতেছো না, কিন্তু বাবা মা তো সন্তানের ভালোটাই চায়, খারাপটা তো চায় না। আমি যদি এখানে সুখে থাকি তাহলে তো তোমাদের সমস্যা নেই, তুমি তো তোমাদের তোমার সন্তানের সুখটাই তো চাও, ঠিক আছে। তোমার তিন মেয়ে, তিন মেয়ের মধ্যে আমি তোমার ছোট মেয়ে, তোমার ইচ্ছা ছিল আমাকে পছন্দ করে নিজে ইয়ে করে বিয়ে দিবা, কিন্তু আমি সেটা করি নাই, ঠিক আছে, মানছি আমি ভুল করছি, কিন্তু আমি তো ভুল করে ফেলছি, তাই না? বাবা মা তো সন্তানের ভুল ক্ষমা করেই দিতে পারে। তো তুমি আমার আমাকে আর আমার স্বামীকে মেনে নাও। আমার তোমাদের আমার প্রতি তোমাদের তোমরা আমাকে অনেক ভালোবাসো সেটা আমি জানি, এজন্যই তোমরা এত কিছু করতেছো, কিন্তু আমার কথা হচ্ছে যেহেতু ভালোই বাসো তাহলে কেন তোমরা মেনে নিতে পারতেছো না? তোমরা সবকিছু মেনে নাও, আমি যে যা ভুল করছি যতটুকু করছি সবকিছু ক্ষমা করে দিয়ে আমাকে আর আমার হাজবেন্ডকে তুমি মেনে নাও। আমি একা তোমাদের বাসায় যাইতে চাই না, বা আমি অন্য কাউকে বিয়ে করতে চাই না। আমি বিয়ে যেহেতু ওকে করছি, আমি ওর সাথেই সারা জীবন থাকতে চাই, আমি ওর সাথেই সারা জীবন সুখে সংসার করতে চাই। তুমি অন্তত আমাকে সংসারটা করার সুযোগ দাও, আমাকে এতটুকু সুযোগ করে দাও মা। তোমার কাছে আমার আর কোনো কিছুই চাওয়া না, জাস্ট তোমার এতটুকুই চাওয়া। ছোটবেলা থেকে তুমি আমার অনেক ইচ্ছা পূরণ করছো, শেষ এতটুকুই লাস্ট ইচ্ছা যে তুমি আমার স্বামীকে আর আমাকে গ্রহণ করে নাও, ওরে আর আমারে মেনে নাও, ওর কাছ থেকে আমাকে আলাদা করে কইরো না। কারণ তুমি তো এতটুকুই বুঝতেছো আমার সুখটাই আমার স্বামী, তাহলে তুমি কেন বারবার ওর কাছ থেকে আমাকে আলাদা করতেছো? তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তুমি আর কোনো ঝামেলা মামলা টামলা এসব আর কোনো কিছুই করো না, আমাকে আমার মতো আমার স্বামীর সাথে থাকতে দাও। তোমার যদি ইচ্ছে হয় যে তুমি মেনে নিবা তাহলে মেনে নাও, না হলে মা তুমি আমার মতো আমাকে ছেড়ে দাও, আমি আমার স্বামীর সাথে সংসার করি। কোনো ঝামেলা কোনো সমস্যা এসব তুমি কইরো না। তোমার কাছে আমার লাস্ট এতটুকুই আবদার থাকবে। প্রতিটা সন্তানই তো তার স্বামী নিয়ে বিয়ের পর তার বাবার বাড়িতে যায়, আনন্দ উল্লাসে থাকে, কবে বাবার বাড়িতে যাবে। আমি চাই তুমিও আমাকে এমন সুযোগ করে দাও যাতে আমি আমার স্বামী নিয়ে আনন্দের সহিত তোমাদের বাড়িতে যাইতে পারি। কোনো ঝামেলা কোনো মুখ কালাকার এসব কোনো কিছুই আমি চাচ্ছি না। আমি চাই সুন্দর মতো সবকিছু, আমাকে যেমন তোমরা ভালোবাসো আমি চাই তোমরা আমার হাজবেন্ডকেও ওইভাবে ভালোবাসো। তোমাদের ছোট মেয়ের হাজবেন্ড হিসাবে দেখো, তোমাদের ছোট ছেলে হিসাবে দেখো। আমার রিকোয়েস্ট একটাই যে তোমরা মেনে নাও, যা হওয়ার হয়ে গেছে, তোমরা সবকিছু মেনে নাও, মেনে নিয়ে আমাদের দুজনকে গ্রহণ করে নাও। আর যদি তুমি মনে করো যে না তোমাদের হয়তো সমস্যা হতে পারে বা পরিচয় দিতে সমস্যা, ঠিক আছে, তাহলে তুমি আমাকে আমার মতো ছেড়ে দাও, আমি আর আমার স্বামী যেখানে ইচ্ছা আমি থাকি, আমি ভালো আছি খারাপ আছি আমি কখনো তোমাকে বলতে যাব না, কারণ আমার পছন্দ তো আমি করছি, আমার সুখ তো আমি বেছে নিছি। তুমি তো দেও না যে আমি তোমাকে একটা কিছু বলবো যে তুমি এরকম এরকম করে আমাকে বিয়ে দিছো আমি সুখে নাই। নিজের সুখ যেহেতু নিজে বেছে নিছি তাহলে তোমাকে তো ব্লেম দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তা আমি বলবো তুমি যদি মেনে নিতে পারো মেনে নাও, আর না হলে আমাদেরকে আমাদের মতো ছেড়ে দাও। আর এই যে আত্মীয় স্বজন সবাইকে যে হুমকি দুমকি দাও, এইসব তুমি বন্ধ করে দাও। কাউকে কোনো হুমকি দেওয়ার দরকার নাই। তুমি তোমার মতো থাকো, আমাকে আমার মতো আমার স্বামীর সংসারটা সুন্দর মতো করতে দাও। আমার বাবার প্রতি আমার অবশ্যই অনেক ভালোবাসা আছে, কারণ সে আমার এই ব্যাপারটা তো আমি জানি না সে আমার মাকে কিছু বলছে কিনা, তবে আমার বাবার কথা একটাই ছিল যে মেয়ে মেয়ের লাইফ নিয়ে মেয়ে চলে গেছে, এখানে তোমার ইচ্ছে হলে তুমি পরিচয় দিবা, না হলে তোমার পরিচয় দেওয়ার দরকার নাই। আমার বাবা আমাকে কোনো রকম কোনো ব্লেম দেয় না। আমার বাবা শুধু আমাকে এতটুকুই বলছে, তোমার মা যেভাবে করে তুমি সেভাবে করো। আমার বাবা আমাকে বলে নাই যে তুই এ ছেলে ছেড়ে দে বা এই ছেলের সাথে থাক। আমার বাবার সাথে আমার তেমন কোনো কথা হয় না, বাট যত ঝামেলা করছে আমার মা আমার চাচাই দুইজন মিলেই সব ঝামেলা করতেছে। আমার বাবার কাছে আবদার আমার মাকে যাতে আমার বাবা বুঝায় যে মেয়ে যেহেতু মেয়ের নিয়ে গেছে, মেয়েকে মেয়ের মেয়ে তো থাকতে দাও, কোনো ঝামেলা এসব মামলা টামলা করে দরকার নাই। আমার হ্যাঁ, আমি বলবো না যে আমি পছন্দ করে বিয়ে করছি তার মানে আমার বাবা মাকে আমার মনে পড়তেছে না, অবশ্যই তাদেরকে মনে পড়তেছে। আমি আমার মা আমাদের জন্য অনেক কষ্ট করছে, আমরা তিন বোন, তিন বোনের জন্য আমার মা ছোটবেলা থেকে অনেক কষ্ট করছে। কিন্তু আমার কথা হচ্ছে তুমি ছোটবেলা থেকে তো আমার জন্য সব কিছুই করছো, আমার আদর আবদার যত কিছু আছে সব পূরণ করছো, তাহলে এখন সেগুলো তো ছিল আমার ক্ষণস্থায়ী সুখ, তাই না? আর এখন যেটা আমার চিরস্থায়ী সুখ সেটা হচ্ছে আমার স্বামী, তার সাথে আমি সারা জীবন থাকবো। তাহলে এই জিনিসটা সে কেন মেনে নিতে পারছে না, পারতেছে না, যার কারণে আমার তার প্রতি এত রাগ, এত জিদ। আমার কথা হচ্ছে তুমি যদি মেনে নিতে না পারো তুমি তোমার মতো চুপ হয়ে যাও, তুমি তোমার মতো থাকো, ঝামেলা করো না। কিন্তু তুমি তো ঝামেলা করতেছো, তুমি আমার নামে যায়া এখানে ওইটা বলতেছো, ওইখানে ওইটা বলতেছো, এসব করে। আচ্ছা তোমার মেয়ের ইজ্জত যাওয়াই তো তোমার ইজ্জত, তাই না? তোমাদেরই তো মেয়ে, তো মেয়ের সম্মান দিয়ে কিছু বললে তো তোমাদেরও গায়ে লাগবে, তাই না? তাহলে তোমার মেয়ের ইজ্জত তো তুমি নিলামে উঠাইতেছো, মানুষের তো আর বলা লাগতেছে না। তো তুমি এগুলা কেন করতেছো? এগুলা করলে তো নিজের মেয়েরই তো ইজ্জত নষ্ট হইতেছে, তাই না? আমার কথা হচ্ছে তোমাকে যদি কেউ প্রশ্ন করে যে মেয়ে তো এমনি এমনি মেয়ে নিয়ে মেয়ে মেয়ে বিয়ে করছে, মেয়েটা মেয়ে নিয়ে থাকুক, ওর কথা আমাকে বলবেন না।